আগামীকাল অর্থাৎ সোমবার থেকে রাজ্যে শুরু মাধ্যমিক পরীক্ষা। ঝাড়গ্রাম, বেলপাহাড়ি সহ জঙ্গলমহলের বিভিন্ন এলাকায় বাঘের আতঙ্কে মাধ্যমিক পরীক্ষার্থীদের নির্বিঘ্নে যাতায়াতের ব্যবস্থা করতে কড়া নজরদারি চালাবে বন দফতর। ইতিমধ্যেই প্রশ্নপত্র নিয়ে বাড়তি সতর্কতা নিয়েছে পর্ষদ। এবার আরও বাড়তি নজরদারি জঙ্গলমহল এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। বেলপাহাড়ির কেতকী ঝর্ণা ও ময়ূর ঝর্ণাতে বাঘের আতঙ্ক রয়েছে, তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য বাড়তি নজরদারি বন দফতরের। বর্তমানে এই পর্যটক কেন্দ্রটিতে বাঘের আতঙ্কে কিছুটা পর্যটক মুখ ফিরিয়েছে। সেই জায়গাতে মানুষের মধ্যেও বাঘের আতঙ্ক দেখা দিয়েছে। তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতের সময় এই জঙ্গল এলাকাগুলিতে হাতে ঘুমপাড়ানি গুলি ভর্তি বন্দুক নিয়ে পাহারা দেবে বন দফতরের কর্মীরা। অপরদিকে জেলার বিভিন্ন জায়গাতে হাতির আতঙ্ক, তার জেরে কোথাও যাতে কোনো পরীক্ষার্থী অসুবিধার সম্মুখীন না হয় তার জন্য বন দফতরের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ও গাড়ির ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গিয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতের পথে থাকছে হাতি তাড়াতে হুল্লার পার্টি। ঝাড়গ্রামের জেলা শাসক সুনীল আগরওয়াল জানিয়েছেন, পরীক্ষার্থীরা যাতে অসুবিধায় না পড়ে তার জন্য সব রকম সতর্কতা অবলম্বন করা হয়েছে। জঙ্গলের লাগোয়া সব রাস্তাতেই নজরদারির ব্যবস্থা করা হয়েছে যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা হলে যেতে পারে এবং পরীক্ষা দিয়ে ফিরে আসতে পারে বাড়িতে। জঙ্গলমহলের সব থানাকে পরীক্ষা চলাকালীন বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে। আমাদের জেলায় প্রস্তুতি মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। সমস্ত স্কুলের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। স্কুলগুলো পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণভাবে তৈরি, কোথাও কোনো সমস্যা নেই। এর মধ্যে গত দুদিন আগে ডিএম স্যার একটা রিভিউ মিটিং ডেকেছিলেন এবং সেই রিভিউ মিটিংয়ে সমস্ত দপ্তর, আরটিও, ইলেকট্রিক সাপ্লাই, তারপর পুলিশ প্রশাসন, বন দপ্তর, সমস্ত দপ্তরকে নিয়েই স্যার মিটিং ডেকেছিলেন এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে সমস্ত দপ্তর একসঙ্গে মিলে কাজ করবে এবং অলরেডি কাজ শুরু হয়ে গেছে। যে যে জায়গায় পরিবহনের সমস্যা সেগুলো মোটামুটি মিটিয়ে দেওয়া হয়েছে। আনইন্টারাপ্টেড ইলেকট্রিক সাপ্লাই থাকবে সে ব্যাপারে কথা হয়েছে। সমস্ত দপ্তরগুলো তৈরি আছে পরীক্ষা সুষ্ঠুভাবে করার জন্য।
বিশেষ করে যে জায়গায় যদি বেলপাহাড়িতে ময়ূর ঝর্ণা, কাকড়া গোলাবেদা এই সমস্ত এলাকায় একটা বাঘের ভয় রয়েছে, সেখানে কি বাড়তি ব্যবস্থা নেওয়া হবে?
এই বিষয়গুলো বিশেষত হাতির বিষয়টা আলোচনা হয়েছিল। বন দপ্তর এ ব্যাপারে চূড়ান্তভাবে সতর্ক রয়েছে। গত বছরও বন দপ্তর খুব সুন্দর কাজ করেছিল, হাতির উপদ্রব ছিল কিন্তু তারা হাতিদের গতিবিধির উপরে নজর রেখেছিল এবং ছাত্রছাত্রীরা সুন্দরভাবে পরীক্ষা দিতে পেরেছে, কোনো অসুবিধা হয়নি। এবারও বন দপ্তর আশা করি ডিএম স্যারের মিটিংয়ে ওনারা এসেছিলেন এবং ওনারা কথা দিয়েছেন যে সমস্ত রকম সহায়তা ওনারা করবেন। আশা করছি ঝাড়গ্রাম জেলায় কোনো অসুবিধা হবে না।
বিশেষ করে গোলাবেদা বা কাকড়াঝোড়, আমলাশোল এই এলাকায় যে বাঘের জায়গা রয়েছে সেখানে কি ব্যবস্থা নিচ্ছে?
ওখানে আমরা দুটো বাসের ব্যবস্থা করেছেন আরটিও। একটা বাস আমলাশোল থেকে কাঁকড়াঝোড় থেকে ছাড়বে এবং ওটা বেলপাহাড়ি আসবে। আর একটা বাস ছাড়বে বাঁশপাহাড়ি থেকে, ওটা চাকাডোবা হয়ে বেলপাহাড়িতে আসবে এবং দুটো বাসেরই টাইমিং হচ্ছে 9টার সময় ওগুলো ছাড়বে। অতএব ছাত্রছাত্রীদের খুব একটা অসুবিধা হবে না, ওরা বাসে করে পরীক্ষা দিতে আসতে পারবে।
এবার বাড়তি তাদের এই বাসের পরিষেবাটা দেওয়া হচ্ছে বাঘের।
হ্যাঁ, বাসের পরিষেবা দেওয়া হচ্ছে। এছাড়াও যে সমস্ত ছোট গাড়ি রয়েছে, টোটো রয়েছে, অটো রয়েছে, সমস্ত দপ্তরই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে বেসরকারি যে সমস্ত এগুলো রয়েছে, অর্গানাইজেশনগুলো রয়েছে, তারাও কিন্তু ছাত্রছাত্রীদের সাহায্যে এগিয়ে আসে। সাংগঠনিকভাবেও বিভিন্ন সংগঠন তারাও কিন্তু এগিয়ে আসে ছাত্রছাত্রীদের সাহায্যের জন্য। তো এই ক্ষেত্রে আমার মনে হয় সবাই মিলে আমরা ঝাড়গ্রামবাসী সবাই মিলে সুষ্ঠুভাবে পরীক্ষাটাকে সম্পাদন করতে পারবো সবার সহায়তায়। এটাই আমার ঝাড়গ্রামবাসীর কাছে এটাই আমার চাওয়া। আমার নাম জয়দীপ হোতা, কনভেনার মাধ্যমিক এক্সামিনেশন 2025।